সমস্যার সমুদ্রে ডুবে আছো বলে আতঙ্কিত হয়েও না কখনো। সৃষ্টিকর্তার ওপর আস্থা রেখো, হয় তিনি তোমায় টেনে তুলবেন, নতুবা তোমায় সাঁতার শেখাবেন। ভগবান শ্রীকৃষ্ণের বাণী। জয় শ্রীকৃষ্ণ। শুভ সকাল বন্ধুরা, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর সকাল সকাল পুজো হয়ে গেছে দেখো। এখন কিন্তু আমি খুব সকাল সকাল আটটা থেকে নটার মধ্যে ঠাকুর সেবাটা দিয়ে দিই। আর তারপর কিন্তু তোমাদের দাদা ভাইয়ের কাজকর্ম থাকে, ওদিকে ঢুকে গেলে না, মানে দাদা ভাই বান্টির ওদের যখন আমি কাজ শুরু করি আমি আর তাহলে ঠাকুর ঘরে আসতেই পারবো না। সেই জন্য খুব তাড়াতাড়ি উঠে আমি খুব ভোরের দিকেই ঘুমোতে যাই, তিনটে চারটে, অনেকেই জানে, কারণ আমি তো রাত্রেই সবার ভিডিও দেখার সময় পাই। এখন আর আমি দিনের বেলায় খুব একটা ভিডিও দেখার সময় পাই না, খুব কম মানুষের ভিডিও দেখতে পাই। রাত্রে আমি সবার ভিডিও দেখি ভোর অবধি। যত ভোরেই উঠি না কেন আমি কিন্তু ঠিক সকালে উঠেই চান করে কাজকর্ম সেরে ঠাকুর সেবা করে নিই। আর দেখো রান্নাঘরটাও আমার পয় পরিষ্কার করে নিয়েছি। রাত্রে বাসনটা মেজে রাখি, সকালবেলায় সব আবার পুছে তুলে নিই। তারপর চলো দাদা ভাইয়ের কাছে নিয়ে যাই। দাদা ভাইকে ডাকতে এসে দেখলাম অসহ্য পায়ের যন্ত্রণায় মা গো বাবা গো করছে। তোমাদের বলেছিলাম না যে দাদা ভাইয়ের পায়ে রক্ত চলাচল করা বন্ধ হয়ে গেছে, হাঁটা চলা করতে পারছে না, খুব কষ্ট করে বাথরুমে ধরে ধরে নিয়ে যেতে হয়। আর টেবিলে বসে খেতে পারে না, বিছানাতেও যে এত কষ্ট করে বসে খায় সেটা তোমাদের শেয়ার করব। আর এই শুক্রবার ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হবে, সব রিপোর্ট করা হয়ে গেছে। পরের ভিডিওতে তোমাদের প্রত্যেকটা রিপোর্ট আমি দেখাবো। আর রিপোর্টগুলো এসেও গেছে, আমার ভিডিও করা হয়নি। এখন না আমি মনে করতে পারি না, সব কিছু ভুলে যাই যে রিপোর্টগুলো যে আনা হয়েছে তোমাদের দেখাবো, ভুলে গেছি জানো তো। আর এইভাবেই দেখো বরফ হালকা হালকা, মানে ডিপ বরফটা দিচ্ছি না, গামছার উপর দিয়ে দিচ্ছি যাতে হালকা আরামটা পায়। আর এখানে দেখো ডিমের অমলেট করে ঝোল করলাম। আর এই রান্নাটা আমাদের বাড়িতে তোমাদের দাদা ভাই, বাবু, বান্টি সবাই পছন্দ করে, সেই কারণেই হালকা মশলা দিয়ে আমি কিন্তু এই রান্নাটা করে নিলাম। আর সব বেটে দিয়েছি এর মধ্যে। আর জানো তো এখন আমরা আদা রসুন একদমই খাই না। আর এখানে দেখো ভাত হয়ে গেছে। আর আজকে আম দিয়ে ডাল করেছি, তোমরা দেখেইছো গত ব্লগে যে বেশ কিছু আম কিনে নিয়ে এসেছি। তা আজকে আম দিয়ে ডালও বানালাম আর একটু শরবত বানাবো, কারণ আমার মা না ওই শরবত, আমের কাঁচা আমের শরবত অনেকবার বানিয়েছিলাম, মা খেয়ে ভালো বলেছে বলে মায়ের জন্যই প্রায় বানাতে হয়। আর Welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমার দেশ এবং দেশের বাইরে প্রত্যেকটা ভালোবাসার মানুষদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর এখন বারোটা বেজে গেছে, একটারও বেশি। তা এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর বড়দের প্রণাম, ছোটদের আদর আর অনেক ভালোবাসা জানিয়েই শুরু করলাম। আর আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। আর এখন অনেকটাই হয়ে গেছে বেলা, কেউ কিছু খেতেই চাইছে না। আর ডিমের অমলেট করে ঝোল করলাম, ভাত আর আমের ডাল। আর আমরা না এখন আদা রসুন খাওয়া একদমই প্রায় ছেড়েই দিয়েছি, শুধু মাংস ডিমটা হলেই করি। তা সেই কারণে আজকে অল্প করে একটু আদা রসুন দিয়ে আর পাতলা ঝোল করেছি, মানে একদমই না দেওয়ার মতন। একটু পেঁয়াজ টমেটো বেটে দিয়েছিলাম, আর রান্নাটা তোমাদের শেয়ার করতে পারো, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর বাবু যেহেতু অনেক দিন ঘরে খায়নি, বাবু ভিডিও ক্যামেরার কাজে চলে যাচ্ছিল, সেই কারণে ওরই ওর এই ঝোলটা খুব পছন্দ, ও ওর দাদা ভাইয়ের, তা সেই জন্যই একটু পাতলা করে বানিয়ে এলাম। আর এবার সবাইকে ডাকবো, খেতে দেবো। আর তোমরা সবাই বলছো, সবাই যে দাদা ভাইকে কেন দেখাচ্ছি না, দেখাবো। প্রায় দাদার সময় এখন দাদা ভাই খালি গায়ে থাকে, যেহেতু গরম পড়েছে, আর একদমই আসতে চায় না খালি গায়ে বলে, ক্যামেরার সামনে আসতে চায় না। আর দাদা ভাই একদম ভালো নেই এই কথাটা বলবো না, আছে, কিন্তু দাদা ভাই একদম হাঁটাচলা করতে পারছে না, মানে পায়ের কিছুটা অংশ রক্ত চলাচল করা বন্ধ হয়ে গেছে। তোমাদের শেয়ার করবো যে কিভাবে বাথরুমে টাথরুমে নিয়ে যাচ্ছি, তা নিশ্চয়ই দেখাবো। আর তোমাদেরকে অন্তর থেকে জানাই ধন্যবাদ, কারণ তোমরা সবাই দাদাভাইকে দেখতে পাচ্ছ না, আর এটা তোমরাও দাদাভাইকে এত ভালোবাসো যে তোমরা বারবারই তাকে খোঁজ করছো, দেখতে চাইছো, এটা অনেক বড় পাওয়া আমার কাছে, জানো তো। আর দাদাভাইকে আমি নিয়ে আসবো, কথা দিচ্ছি। আর চলো আবার পরে আসবো।
দেখো, তোমরা দাদাভাইকে দেখতে চেয়েছিলে, তাই তোমাদের দাদাভাইকে কিছুটা দেখানোর চেষ্টা করলাম। আর একদম খাওয়া বন্ধ হয়ে গিয়েছিল কিছুদিন আগে, শিবধামে যাওয়ার আগে খাওয়া বন্ধ হয়ে গেছিলো, এখন একটু একটু খাচ্ছে, বেশি খেতে পারে না। আর পাটা তোমাদের দেখালাম যে এইভাবেই কিন্তু পাটা ঝুলিয়ে রাখে, আর এটাকে তুলতে পারে না, আর এখানে বসেই কিন্তু এইভাবেই খায়। আর তারপর দেখো দাদা ভাইয়ের খাওয়া হয়ে যেতে আমি আমের শরবতটা বানালাম। আর এখানে বাতাসাগুলো ধুয়ে রেখেছি, কারণ হরিণর দেওয়া হয়েছিল মাঠে বালি, তো সবাই পা দিয়েছিল। আর আম আর ছোট্ট একটা কাঁচা লঙ্কা। আর চৈতালিকে ডাকলাম ফোন করে,
যায় মায়ের জন্য একটু শরবত, মা বাবা মেয়েটা সবাই আছে খাবে। তা বাতাসা, কাঁচা লঙ্কার এই চাট মশলাটা কিন্তু দিলে খুব ভালো টেস্ট হয়। আর এইটা না আমি আম পুড়িয়ে বা সিদ্ধ করে বানাতে আমার মায়ের থেকে শিখেছিলাম। তা তোমাদের দাদা ভাইয়ের জন্য কিন্তু এইভাবেই বানাতাম, কিন্তু এটা আমি এখন তো সবার মানে ব্লগেই দেখছি, কিন্তু ফার্স্ট যার ব্লগে দেখেছিলাম কৃষ্ণাদি, কৃষ্ণা ব্লগ, যে কাঁচা আম দিয়ে শরবত, তারপরে থেকে আমি অনেকের ব্লগে দেখেছি। আর এই শরবতটা কিন্তু অনেক মানে আমার অনেকবার বানানো হয়ে গেছে, আজকে আমি একটু ক্যামেরা করলাম। তাই এটা এখন আমি ফ্রিজে রেখে দেব। আর ফ্রিজে রেখে দেওয়ার পর পরে কালকে খাওয়া হবে, কারণ আজকে তো আর সন্ধে হয়ে গেলে কেউ খাবে না। আর দা দেখো চৈতালি নিয়ে যাচ্ছে, ওকে বারবার বলছি এটুকু নিয়ে যাচ্ছিস, বলছে থাক এটা তো ঘন, জল দিয়ে মিশিয়ে করবো। আর ও বললো যে আমি এখানে এসে খাবো। আর আমার ফ্রিজটা জানো তো লাইট জ্বলছে না, কেন জ্বলছে না জানি না। আর যে মেন দেখার মালিক সেই অসুস্থ হয়ে পড়ে আছে। তা ফ্রিজটা লাইট এরকম অন্ধকার হয়ে আছে। আর এখানে ওর মামি চলে যাচ্ছে, আর যেতে যেতে না ও শরবতটা একটু করে খাচ্ছে। তা আমি এখান থেকেই ওকে রাগাচ্ছি, তুই কি বাড়ি অবধি নিয়ে যাবি শরবতটা? আর মিকি এইভাবে তাকিয়ে থাকে, কেউ এসে চলে গেলে ওর খুব কষ্ট হয়। তারপর চলো আজকে তোমাদের বলেছিলাম শিবধাম থেকে যে সন্ধেবেলায় যে মন্ত্রপাঠ আমি কিভাবে করি তোমাদের সাথে শেয়ার করব, তা আজকে সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। আর মিকি তো আমি যেখানে সেখানে ও থাকবেই। আর দেখো, আর এখানে দেখো শিবধাম থেকে যেগুলো দিয়েছিল আমি এই বক্সটার মধ্যে রেখে দিয়েছি। এই বক্সটা কিন্তু অনেক বড়, এটা আমাকে একজন দিয়েছিল। তা এই বক্সটার মধ্যে আমি যত শিবধাম থেকে আনা ধূপ, মোমবাতি আর আমার বই, আমি আগে না ঠাকুরের বই পড়তাম, তো এই প্যাকেটটার মধ্যে অনেক ঠাকুরের বই আছে, আমি সন্ধ্যার পর প্রতিদিন পড়তাম, তা সেটাও আমি এখানে সুরক্ষিতভাবে রেখে দিয়েছি। তা এইভাবেই আজকে আমি শুরু করছি। আর তার আগে আমি কিছু কমেন্ট পড়ব, কিছু না চারজনের, সবারই পড়বো প্রত্যেকটা ভিডিওতেই একটু করে। এবার ভেবেছি একসঙ্গে না করে দুটো চারটে করে যেরকম পারবো আমি করব। আর প্রথমেই বলি my daily life and kitchen, আমার বোন শিশির একদম প্রথম থেকে আমার হাতটা শক্ত করে ধরে আছে। অনেকেই তোমরা আছো কিন্তু একদম শুরু থেকে আছে কিন্তু আমার শিশির। তা শিশির আজকে একটা কমেন্ট করেছে, আমি পুরোটা পড়ছি না।
একটুখানি যে আমি ট্রাইপড ছাড়া অচল, তুমি ফোন হাতে নিয়েও অনেক সুন্দর করে ভিডিও করো দিদি, যে গুণটা তোমার মানে আমার নেই। তা শিশিরের কথা বলি, ওর সঙ্গে আমার মেসেঞ্জারে কথা হয়, ও সব সময়ই বলে যে দিদি তোমার অনেক গুণ, তুমি যা পারো আমি পারি না, তোমার থেকে শিখি। তা শিশিরের কথা কি বলবো, ওর মধ্যে যা গুণ আছে আমার সেটা নিয়ে আমি বলবো, আমি বরং শিশিরের ভিডিও দেখে অনেক কিছু শিখি। তা শিশির আমার অনেকটাই কাছের। আর আমি জানি তোমরা যারা ওর সাথে নেই, তোমরা ওর পরিবারে যাও, ওর ভিডিও দেখে সবাই মোটিভেট হতে পারবে। আর শিশির কিন্তু আমাকে মানা দিদি বলে ডাকে, আর ওর ডাকটা খুব ভালো লাগে, ওই দিদি, মানা দিদি, লাভ you শিশির। সবাইকেই আমি ভালোবাসি, কিন্তু একসঙ্গে তো সবার নাম নিতে পারছি না। আর তারপরে আসি my and me and my twin baby. তা বনু একদিন বলেছিল, দিদি তুমি কি আমায় ভালোবাসো না? ওর নাম সুষমা, কিউট একটা মেয়ে, ওর ছোট্ট দুটো বেবি আছে। ওর পরিবারেও তোমরা যেও, ও কিন্তু ভীষণ সাপোর্টিভ আর ভীষণ প্রিয় আমার, আর সবাইকে খুব ভালো সাপোর্ট করে। তারপর আসি সুপ্রিয়াস ব্লগস। এই বোনটা আমারই মতন অসহায়, আমি অন্যরকম অসহায়, আর এই বোনটা অন্যরকম অসহায়। ওর একটা ছোট্ট মেয়েকে নিয়ে খুব কষ্ট পাচ্ছে, বাপের বাড়িতে আছে। তোমরা ওর পরিবারে যেও, ওর পাশে থেকো। এই বোনটা কিন্তু অনেককেই মানে সবাইকেই দেখি খুব ভালো সাপোর্ট করে। আমার বোনটার জন্যে খুব কষ্ট হয়, প্রার্থনা করি ও যেন একটা ভালো জীবন কাটাতে পারে আগামী দিনে, ভগবানের কাছে এটুকু প্রার্থনা করি। আর একজন শেষে যার কমেন্টটা পড়ছি, এসডি গ্রিন গার্ডেন, সুচিত্রা দিভাই। এই দিদিভাইও কিন্তু একদম অনেক প্রথম থেকেই আমার হাতটা শক্ত করে ধরে আছে। তা সুচিত্রাদি খুব সুন্দর একটা কমেন্ট করেছে, বজরং বলির পুজো করি মানে সেবা দিই, ভালো বলেছে, কিন্তু এই মূর্তিটা রাখা উচিত না। তা সুচিত্রাদি আমি তোমার কথাটা রাখবো, আর আমি যখনই বেরোবো আমি স্বামী বিবেকানন্দর মূর্তিও নিয়ে আসবো, আর বজরং বলিও আমার খুব ইচ্ছা আছে যে আমি ছোট্ট যে মূর্তিগুলো হয় সেইগুলো নিয়ে এসে রাখবো। আর তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এইভাবে যে তোমরা আমার ভুলটা ধরিয়ে দিয়ে আমার পাশে আছো। আর বাকি যাদের নাম বলতে পারলাম না সবাইয়েরই নাম বলবো, ভেবেছি প্রত্যেকটা ভিডিওতে দু একজন করে বলবো। আর যারা যারা নতুন আসছো সবাইকে আমি অন্তর থেকে ভালোবাসা জানাচ্ছি। যারা আমার পরিবারে প্রথম থেকে আছো সবাইকে আমি ভালোবাসা জানাই। আর আমার মন্ত্র পাঠটাও তোমাদের সঙ্গে একটুখানি তোমাদের শুনিয়ে দিই, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
ॐ नमः शिवाय शक्तिरूपे गुरुपीरानन्द नमः। ॐ ॐ नमः शिवाय शक्तिरूपे गुरुपीरानन्द नमः। ॐ ॐ नमः शिवाय शक्तिरूपे गुरुपीरानन्द नमः। ॐ।
ছোট্টবেলা থেকেই বাবা মাকে শুনে আসতে শুনেছি, সবাই বলে তোমাদের মেয়েটা লক্ষ্মী মন্ত্র। বিয়ে হয়ে শ্বশুরবাড়ি গেলাম, তখনও সবাই বলতো তোমাদের ছোট বউটা লক্ষ্মী মন্ত্র। লক্ষ্মী মন্ত্র মেয়ের কপালে কি বউয়ের কপালে এত দুঃখ? তাহলে ভগবানকে বলবো পরজন্মে আমায় লক্ষ্মী মন্ত্র মেয়ে আর বউ করে পাঠিও না এই পৃথিবীতে। এত দুঃখ আমার কপালে ঢেলে দিয়েছে, আমার কপালে সুখটা লিখতেই ভগবান বুঝি ভুলে গেছে। আর চলো কত দুঃখ কষ্টের কথা বলবো। এতক্ষণ তোমরা যারা আমার সাথে ছিলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই সাথে। সবাই যে যেখানে থাকো সুস্থ থেকো, ভালো থেকো, এতটুকুই মন থেকে প্রার্থনা করছি। সন্ধ্যাবেলায় এইভাবেই প্রতিদিন আমি জব করি, সেটাই তোমাদেরকে দেখালাম। আর হ্যাঁ, আমার চ্যানেলে হয়তো ভিউজ কম, লাইক কম, তাতে আমার দুঃখ নেই। ভগবান চাইলে ঠিক একদিন আমার চ্যানেলটাও দাঁড়াবে তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে, এটা আমি বিশ্বাস করি। আর অনেক অনেক ভালো থেকো সবাই।